আপনি কি থার্টিসের ঘরে চলে এসেছেন এবং স্কিনে sign and symptoms of aging চলে আসা শুরু করেছে, যেমন স্কিনের চামড়া ঝুলে পড়া, ল্যাক্স হয়ে যাওয়া, স্কিনে ফাইন লাইন্স চলে আসা, রিঙ্কেলস চলে আসা, স্কিনের লুমিনোসিটিটা নষ্ট হয়ে যাওয়া। এছাড়াও anti-aging ইফেক্ট আপনি পেতে চাচ্ছেন যে আপনার স্কিনটা দেখে কেউ যেন আপনার রিয়েল বয়সটা ধারণা করতে না পারে। এজিং প্রসেসে সবার বয়স বাড়বে, এটা তো কমপ্লিট ন্যাচারাল প্রসেস, কিন্তু আমরা চাই স্কিনের বয়সটা যাতে না বাড়ে, স্কিন যেন অল টাইম দেখলে মনে হয় ইয়াঙ্গার লুকিং, টান টান একটা স্কিন, এবং মনে হয় যেন আঠারো উনিশ বছর বয়সে আপনার স্কিনটা, স্কিন দেখে মনে হয় যেন আঠারো উনিশ বছর বয়সে আপনার বয়সটা থেমে গেছে এবং আপনার স্কিন দেখে কেউ যেন আপনার রিয়াল এজটা গেস করতে না পারে। সেই জন্য কিন্তু Laser Aesthetic ডার্মাটোলজিতে অনেকগুলো ট্রিটমেন্ট আছে, যার মধ্যে one of the most important treatment হচ্ছে আপনার থ্রেডিং এর ট্রিটমেন্ট। সো আজকে থ্রেডিং এর ট্রিটমেন্ট সম্পর্কে আপনাদেরকে বলবো। পাশাপাশি আপনাদের যাদের স্কিনে প্রচুর পরিমাণে পিগমেন্টেশনের প্রবলেম আছে, যাদের স্কিনে স্ট্রেচ মার্কস আছে অথবা ওল্ড একনি স্কারের প্রবলেম যাদের আছে, যাদের স্কিনে ট্রমার মাধ্যমে বিভিন্ন ধরনের স্কার পড়ে গেছে, সেইগুলো রিমুভ করে একটি ইয়াঙ্গার লুকিং, টান টান, ফ্ললেস এবং রেডিয়েন্ট স্কিন পেয়ে যাচ্ছেন থ্রেড ট্রিটমেন্টের মাধ্যমে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। আর আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। অ্যান্ড এই মুহূর্তে কথা বলছিলাম অ্যাস্থেটিক ডার্মাটোলজির একটি অ্যানাদার ইম্পর্টেন্ট ট্রিটমেন্ট নিয়ে, যেটা হচ্ছে threading treatment. So threading treatment মানে আপনারা বুঝতেই পেরেছেন, এটির মাধ্যমে স্কিনকে যারা anti-aging করতে চাচ্ছেন, যাদের স্কিন ঝুলে পড়েছে, ল্যাক্স হয়ে গেছে বা স্কিনে ফাইন লাইন্স, রিঙ্কেলস চলে এসেছে, যারা টান টান ইয়াঙ্গার লুকিং একটা স্কিন পেতে চান, anti-aging ইফেক্ট পেতে চান, কিংবা যাদের স্কিনে পিগমেন্টেশনের প্রবলেম রয়েছে, হাইপার পিগমেন্টেশনের প্রবলেম রয়েছে, ম্যাস্তা মেলাজমার প্রবলেম রয়েছে, কিংবা যাদের স্কিনে যে কোনো ধরনের স্কারের প্রবলেম রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট বা ট্রমার কারণে স্কিন স্কার হয়ে গেছে, এগুলো রিমুভ করে একটি ফ্ললেস স্কিন পাওয়ার জন্য কিন্তু বেসিক্যালি আমরা থ্রেডগুলো আপনাদের স্কিনে হচ্ছে ইন্ট্রোডিউস করে থাকি। এবং এই থ্রেড ট্রিটমেন্টের মাধ্যমে যে মাসেলগুলো এই প্রবলেমগুলো ক্রিয়েট করে সেই মাসেলগুলোকে টানা দেওয়া হয়। পরবর্তীতে কি করা হয়, ওই অ্যাক্টিভ মাসেলগুলো কিন্তু লিফট আপ হচ্ছে, টান টান হচ্ছে, ফার্মিং হচ্ছে, টাইটেনিং একটা স্কিন আপনারা পেয়ে যাচ্ছেন। সো আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের যে থ্রেডসগুলো অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে মনো থ্রেডস আছে, কক থ্রেডস অ্যাভেলেবেল আছে, এবং এই মুহূর্তে আমার হাতে রয়েছে রিনাউন্ড ব্র্যান্ড ওয়াও ব্র্যান্ডের মনো থ্রেডস। সো এটি একটি মেডিকেল ডিভাইস যেটি সম্পূর্ণ স্টেরিলাইজড করা। এই একটি প্যাকেজে আপনারা টোয়েন্টিটা থ্রেডস পাউচ একসাথে পেয়ে যাচ্ছেন। এটি কিন্তু মেড ইন কোরিয়ার একটি প্রোডাক্ট। সো বেসিক্যালি কিন্তু মেড ইন কোরিয়ার ওয়াও ব্র্যান্ডের যে থ্রেডসগুলো আছে সেগুলো প্রচুর পরিমাণে হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট হয় এবং পেশেন্টগুলো এর ইউজ করে, যাদেরকে আমরা এই থ্রেডসগুলো করে থাকি, থ্রেডিং করে থাকি, তারা কিন্তু খুব ভালো পরিমাণে হচ্ছে রিভিউজ দিয়েছে এগুলোকে। সো থ্রেড যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে একদম হোলসেল এবং রিটেলের প্রাইসে পেয়ে যেতে পারছেন মেড ইন কোরিয়ার মনো ব্র্যান্ডের, যেটা ওয়াও ব্র্যান্ডের মনো থ্রেডসটি। সো আপনারা যারা anti-aging একটি লুক ক্রিয়েট করতে চাচ্ছেন অথবা যে ফেসটা যাদের ঝুলে পড়েছে বা স্কারের প্রবলেম যাদের রয়েছে সেগুলোকে রিমুভ করে একটি টান টান firming flawless radiant skin পেতে যাচ্ছেন। সো থ্রেডিং ট্রিটমেন্টটি পার সেশন ওয়াইজ আমাদের কাছ থেকে নিতে চাইলে তো অ্যাপয়েন্টমেন্ট বুক করে চলে আসতে হবে। আর যারা হোলসেল এবং রিটেলার প্রাইসে আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের মনো থ্রেডস অথবা কক থ্রেডস গুলো পারচেস করতে চাচ্ছেন, যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে।